আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলে? তো আশা করি আপনারা অনেক অনেক ভালো রয়েছেন। তো আমি আবার নতুন ভিডিওতে আপনার সামনে চলে আসলাম। তো আপনার সামনে আমি একটা বিষয় আমি শেয়ার করতে চাই। তো কথা হচ্ছে যে আমি আমার সংক্ষিপ্তভাবে আমি আমার পরিচয়টা দিই আগে। তো আমি হচ্ছে HTR Tapan. তো আপনাদের আমি কিভাবে বলবো, আমি ভাই যে পরিমাণ ব্যস্ত আপনার সাথে এই যে কথা বলছি এখন, এই কথা বলার সময় আপনাদের আমি দেখাই কল আসছে ভাই, মানে কি বলবো ভাই, এই যে দেখেন। তো এটা হচ্ছে ভাই কি বলবো, এটা তো আপনারা বলতে পারেন ভাই কীভাবে কল আসছে, মানে আমার সাবস্ক্রাইবাররা কল দিচ্ছে ভাইয়া। কীভাবে কল দিচ্ছে আমি বলি, আমার ওই বাটন সেটের মানে নাম্বারটা কনভার্ট করা আছে, সেখান থেকে তারা সাবস্ক্রাইবার মানে ঠেলা দিলেই মানে ইয়া হয় আর কি, কল চলে আসে। তো অলরেডি আমি কি বলবো ভাই, আমার পূর্বে ব্যস্ত লোক আমার মনে হয় বাংলাদেশে আছে ভাই। কত বড় বড় সেলিব্রিটি দেখলাম ভাই, আমার পূর্বে মানে কি, আমার পূর্বে মানে বড় সেলিব্রিটি আছে বলে আমার মনে হয় না বাংলাদেশে অন্তত। তো আপনারা আমি একটা নতুন জায়গা নিয়ে আসছি ভাইয়া, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে নতুন জায়গা। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন আপনারা এই যে ধানের ভি, ধানের ভিয়ে আপনাদের নিয়ে যাবো না, কারণ এখানে 10 ধাপ দিলে 15টা মানে মানুষের পটি পাবেন, তার জন্য আমি আর নিয়ে যাচ্ছি না। তো এখন আমি যেটা করবো সেটা হচ্ছে ভাইয়া কী বলবো, আমি আমার পরিচয় দিয়ে আমার মানে যে পরিমাণ সাবস্ক্রাইবার আপনাদের কি বলবো ভাই, আমার সাবস্ক্রাইবার ঠেলায় আমি তো ভাই ঘর থেকে বের হতে পারি না। আমার সাবস্ক্রাইবার মনে করেন যে প্রতি মিনিটে মিনিটে ফোন দেয়। আমি আমার মানে বর্তমানে ভাইয়া আমার যে পরিমাণ সাবস্ক্রাইবার, আমার সাবস্ক্রাইবার হচ্ছে 302টা। তো যাই হোক, এই 302টার কথা শুনে আপনারা কিন্তু হাসবেন না কেউ, কারণ আমি বলে দিলাম আমার ভিডিওতে যে পরিমাণ আমি বিনোদন দেওয়ার চেষ্টা করেছি বন্ধুরা, বাংলাদেশের কোনো কেউ পারে না। একজন সেদিনকে আমার একজন লিখেছেন যে ভাইয়া আমি মানে আপনি এই ধরনের ভিডিও কেন করেন, কেন করেন? তা আমি বললাম যে ভাইয়া কেন করি মানে কি করি? তো তিনি বললেন যে ভাইয়া আপনার মানে ভিডিও দেখার সাথে সাথে আমি মানে বিছনায় পটি করে দিয়েছি। তো তার জন্য তার বিছনার কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। ওই বিছনার পটি দেখে ওর মা এসে মা বাড়ি মারিছে, আর মা বাড়ি মারা দেখে ওর আব্বা ভয়ে মুতে দিয়েছে, মানে এই মোটামুটি চলছে ওর বাড়িতে। যাই হোক, তো তার জন্য আমাকে তিনি বললেন, তো আমি বললাম ভাইয়া দেখো আমি তো যেটা করি সেটাই। তো এই যে একটা কল আসলো, একটা কলটা আপনারা ধরে নিই। হ্যাঁ,
হ্যালো ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম, কে বলছেন, কোথা থেকে বলছেন, নামটা বলে আপনি বলেন।
আমি পাগলা পাত্তি,
আচ্ছা যাই হোক, এই নামে তো আমার সাবস্ক্রাইবার আছে বলে মনে হয় না, কারণ আমার 300টা সাবস্ক্রাইবার, আমি সবার নাম আমার ডিটেলস একবারে মুখস্থ করে রেখেছি।
আমি নতুন।
ও তা আপনি কেন ফোন দিয়েছেন ভাইয়া বলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, আমি জানি জানি ভাইয়া, আমি জানি আমার ভিডিও দেখে সবাই খুব বিনোদন পায়, খুব আনন্দ পায়, খুব মজা পায়।
আপনার ভিডিও দেখে তো একবারে মুগ্ধ ভাই।
তো আমি এখন আর কি বলতে পারি ভাইয়া বলেন?
আপনার একটা ভিডিও আমার খালু কালকে দেখাচ্ছিল, তাতে কি হয়েছে আপনি জানেন? হ্যাঁ,
ও দেখছেন ভাইয়া, দেখেন দেখেন ভাই আপনারা দেখেন, মানে আমি বললাম না যে হাসতে হাসতে মানে কি করবো আর মানে হিসু করে দিয়েছে। হ্যাঁ
আরে ভাই থামেন, সে হাসলে তো ভালোই ছিল, সে তো একবার কান্দতে কান্দতে মনে করেন যে সে তো একবার বিছনা ভরে মুজে দিচ্ছে ভাই। সে মুখ এতই মুখ মুতেছে যে বাড়ি থাকাই যাচ্ছে না। শালা কি ধরনের ভিডিও বানাস?
আচ্ছা যাই হোক ভাইয়া, মানে আপনি একটু সংযত হয়ে কথা বলেন, কারণ আমার সাবস্ক্রাইবার আমার সামনে রয়েছেন ভাইয়া।
হ্যাঁ শালা, শালা কি ধরনের ভিডিও বানাস? হ্যাঁ শালা।
আচ্ছা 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 ঠিক আছে ভাইয়া।
তো কি বলবো ভাই, মানে আমার জন্য পাগল। এই যে 302টা সাবস্ক্রাইবার ভাইয়ারা দিন রাত আমার বাড়ির সামনে পড়ে থাকে, সারা দিন লাইন ধরে থাকে, বলে যে ভাই ভাই একটা অটোগ্রাফ, ভাইয়া একটা অটোগ্রাফ, একটা ছবি তুলি ভাইয়া। খুবই সমস্যার মধ্যে আছি ভাইয়া আমি, তার জন্য আমি আর বাড়িতে যাই না ভাই। এই যে দেখেন ভাই রাস্তা রাস্তায় ঘুরে বেড়াই, এখানে আমি এখন ঘুমাবো। কী করবো ভাই, বাড়িতে গেলে দেখবো লাইন ভাই, 302টা লোক, একটা কম না। হ্যাঁ, 302টা তারা সাবাল পল সামনে আনবে, মানে সাথে নিয়ে আইবে আর কি। তারপরও মানে 302 এর জায়গা 3 হবে, কিন্তু 4 হবে, মানে 1 হবে না, এমন অবস্থা ভাই। তো খুবই সমস্যার মধ্যে আছি। আর তো আপনারা আমি একটা কথা বলি ভাই, আপনারা মানে এই যে আমার মতন ভিডিও বানাবেন না কেউ, মানে আমার যে ট্যালেন্ট, এই ট্যালেন্ট আপনারা কেউ দেখাতে যাবেন না, কারণ আপনারা বাড়ি যেয়ে ঘুমাতে পারবেন না ভাই। আমি আমার ট্যালেন্টের জন্য দেখেন ভাই আমি রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, মানে কি বলবো, এখানে মানুষজন নাই, তাই আরামে আপনার সামনে কথা বলতে পারছি ভাই আর কিছু কথা। তো যাই হোক, মানে এই যে আরেকজন আমার সাবস্ক্রাইবার ফোন দিয়েছেন ভাই, এর নাম হচ্ছেন হক্কো। তো হক্কো ভাইয়ের সাথে একটু কথা বলে নি। হ্যাঁ হক্কো ভাইয়া, কি বলছেন বলেন।
ওই শালা আবার কল দিছিস কেন? তোর সাথে কথা বললে তো এখন বদনা হাতে লেয়া থাকবে রে শালা, একটু পরে তো শোষার প্রয়োজন হবে শালা।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
যখন তখন তোর ভিডিও দেখা তো শালা যেটি সেটি পড়ি করে দি। এখন শালা ফোনটা।
কি বলবো ভাই, এ ভাইয়ের আম্মা আমার ভিডিও দেখতে দেখতে হার্ট অ্যাটাক করে মারা গেছেন। তার জন্য আমার 300 সাবস্ক্রাইবার ছিল 302টা, এখন 301টা, তিনি মানে আনসাবস্ক্রাইব করে দিয়েছেন। তো যাই হোক, কি আর বলবো ভাই, চলেন আপনার সাথে আমি হাঁটতে হাঁটতে কথা বলি। মানে এই জায়গাটায় আবার প্রচুর পরিমাণে জোক। তো আপনাদের আমি একটা কথা বলি যে আমার সাবস্ক্রাইবার ঠেলায় আমি ঘর থেকে বেরোতে পারি না ভাই, এত মানে পরিমাণ আমাকে মানুষ জ্বালাতন করে। তো আমি আর কি বলবো আপনাদের, আমি একটা ছোট্ট ঘটনা বলে শোনাই, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন। এই যে আপনার গত পরশু দিন আমি ভাই মানে কি বলবো আপনাদের তো আমি বলে দিলাম যে 300টা সাবস্ক্রাইবারের দুঃখে আমি আমার ঘর থেকে বেরোতে পারি না ভাই, খুব কষ্টের মধ্যে রয়েছি। তো যাই হোক, আমি সেদিনকার যাচ্ছিলাম যে একটু বাজারে যাব, বাজারে গিয়ে একটু বাজার সদার রয়েছেন সেগুলো সারবো। তার মধ্যে ভাই দেখলাম যে মানে পিস ধরে গেছেন দুইটা, মানে মানুষ নয়, আপনারা ভুল ভেবেছেন, দুইটা কুত্তি, একটা কুকুর একটা কুত্তি, দুইজন এখন পিস ধরে গেছেন ভাই আমার ভিডিও দেখবেন। তা আমি বললাম যে ভাই দেখ ভিডিও তো এখন তো দেখানো যাবে না, কি ভাই একজন খাড়া থেকে মুতে দিচ্ছে ভাই, চিন্তা করেন আমার পায়ের উপর মুতে দিচ্ছে ভাই, চিন্তা করেন। তা আমি তো তাদের কথা বুঝতে পারলাম না। তারপর আমি কী করলাম, গুগলে যে ট্রান্সলেশন করলাম তাদের, মানে ওই যে তাদের আওয়াজ ভুক ভুক করে না, তার আওয়াজ করলাম। তো একজন কুত্তে বলছে যে তোর ভিডিও দেখলে মুততে মন যায়। চিন্তা করেন ভাই, সাধারণ মানুষ কত আমার জন্য পাগল, অথচ এই শালা কুকুর বলছেন যে আমার ভিডিও দেখলে নাকি তার মুতা লাগে। তো যাই হোক, শালা কুকুরের আজকেও কিন্তু খারাপ হয়ে গেছেন ভাই। তা আবার নতুন কোনো ভিডিওতে আপনার সাথে দেখাবো। খুবই ব্যস্ত ভাই, খুবই ব্যস্ত। ওই যে এখন আমি যাবো, সাবস্ক্রাইবার আমার লাইন ধরে রয়েছেন। তো অন্য কোনো নতুন ভিডিওতে দেখা হবে বন্ধুরা। সে সকলে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ। আবার সাবস্ক্রাইব করতে কিন্তু বলবেন না ভাই, 302টা রয়েছেন, এখন 303টা হবে ইনশাআল্লাহ।